তার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য ফেরার কামনা করতে পারি যারা অসুস্থ আছেন তাদের সুস্থতার জন্য আমরা সকলেই সমস্ত ফেদারে ঘুরে গিয়ে আমরা যেন একটারে সেই দোয়া মার ঘিরে আমরা যেন অংশগ্রহণ করতে পারি নেতা কর্মী সহ আমরা যেন এই পরিবেশটা বজায় রাখার জন্য আমাদের দলের নেতা কর্মী সেনা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই যেন আমরা একত্রে সবাইকে সহযোগিতা করে আজকে এই আমরা সফল করতে পারি এই উদার্ত আহ্বান জানিয়ে এবং সকলের কাছে বড় জোরে অনুরোধ করে আমি আমার কথা এখানে শেষ করছি সকলে সুস্থ থাকুন ভালো থাকুন সালাম আলোক আমরা সর্বোচ্চ এগারোটার মধ্যে কালকে আমরা আজকে আমরা আমাদের মেশে আমরা এগারোটার মধ্যে সুখ আমরা শুরু করার চেষ্টা করবো ইনশাল্লাহ আর আগামীকাল মোহামুল্লাহ সালাম তালুকারের স্মরণে স্মৃতির স্মরণে বেলা তিনটার সময় মজেলা বিএনপি অঙ্গ্রাগর সহযোগী সংগঠন এই জায়গাতে একটি আলোচনা আয়োজন করে আলোচনা সভার আপনারা আগামীকালও আমাদের সেই আলোচনা সভায় শরিক হয়ে আপনার সকলে আমাদেরকে কৃতজ্ঞ করলেন আমরা এবং একটি সুস্থ বাংলাদেশ যে বাংলাদেশের জন্য এই দেশের স্বাস্থ্য সমাজ রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে আজকে শেখ হাসিনার পতন ঘটিয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা যেন আমরা যেন এই দেশের মানুষের কাছে একটি গ্রহণ সংগঠন হিসেবে নিতে পারি আমাদের মধ্যে যেন কোন করাতে থাকে না আমাদের মধ্যে যেন কোন সহিংসতা থাকে না আমাদের মধ্যে যেন পুরো হিংসা প্রতিহিংসা না থাকে আসল এই লুটপাতৃত দেশ আজকের দেশে অর্থনৈতিক অবস্থা আজকে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই ধ্বংস থেকে যদি উদ্ধার করতে চাই তাহলে সবাইকে একাকার হয়ে এই দেশের জন্য কাজ করতে হবে এই দেশ থেকে আমাদের নেওয়ার মতো কোনো কিছু নেই স্বাধীনতার ভার করে এমন একটি দুঃশাসন অপশাসনের যাত্রা করে নির্যাত হয়েছে এই দেশের মানুষ যার জন্য আস্তে আস্তে ভোগের বহির প্রকাশ ঘটেছিল পাঁচই আগস্ট আমরা দেশটাকে আবার সবাই মেধা দিয়ে শ্রম দিয়ে আমরা যেন এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা স্বাধীনতা সংগ্রামে আমাদের বীর মুক্তিযোদ্ধারা যে কারণে জন্য আত্মহন দিয়েছে এই দেশের সর্বস্তরের মানুষ সেই স্বাধীনতা সংগ্রামে যেভাবে সহযোগিতা করেছে আমরা যেন আমরা যেন তাদের যে একটা লক্ষ্য ছিল আমরা যেন সকলে মিলে আমাদের সাম্যতা ভদ্রতা স্বাধীনতা নম্রতার মধ্য দিয়ে শ্রম এবং ত্যাগের মধ্য দিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে পারি এই আয়না আমাদের দুর্ব্যবহার অপব্যবহার বিভিন্ন ধান্দির কারণে আবার যেন এই সরকার এই বাংলাদেশের মত না আসতে পারে এই বিষয়টি আমরাই কে হস্তান্তর দৃষ্টি রেখে আগামী দিনে দেশ গঠনের কাজে অমরা কবির করব এই আশা ব্যক্ত করে আমার আপনাদের সকলকেতে আজকে এই স্মরণ কলক단의 মিত্রবাসীকেতে আপনারা যারা উপস্থিত হয়ে দোয়া মাহফিলের তরে সমিদভার উপস্থিত হয়েছে উপজেলা থেকে অমরা দস্তার সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আসসালাম আলাইকুম